নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আজকে আমরা ভেজ চাউমিনের রেসিপি শেয়ার করব। চলো শুরু করি। প্রথমে গরম জলের মধ্যে নুন দিয়ে অল্প একটু তেল দিয়ে, 1 চামচ তেল দিয়ে ফুটিয়ে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার উপরে তোমার চাউমিনের এটা দিয়ে দিতে হবে। আস্তে আস্তে যখন দেখবেন সিদ্ধ হয়ে এসছে, দেখবেন সাইডে একটুখানি ভেঙে ওটাকে বোঝা যাবে যে সিদ্ধ কতটা হয়েছে না হয়েছে। নিয়ে তারপরে তোমার চাউমিনটা ঠান্ডা করতে দিতে হবে। একটু জলের মধ্যে ভালো করে ওয়াশ করার পর এরকম ঝুড়ি ঝুড়ি দেখতে পাচ্ছেন, ঝুড়ি ঝুড়ি ব্যাপারটা হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে বেশি করে একটু তেল নিয়ে কাটা আলুগুলোকে তার তেলের গরম তেলের মধ্যে দেখবেন যে যাতে গরম তেলটা হয়ে গেছে, ফুটছে, সেই এতে ছেড়ে দিতে হবে। নিয়ে আস্তে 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 সেটাকে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আপনারা যা যা সবজি থাকবে সবজি দিয়ে দিতে পারেন। যেরকম আমি এখানে গাজর দিয়েছি, ক্যাপসিকাম ছিল না আমার কাছে, তো গাজর দিয়েছি। দেওয়ার পরে তার উপরে তোমার বিনসও দিয়ে দিলাম একসাথে সব, কারণ হচ্ছে একসাথেই তাহলে ভেজে নেওয়া যাবে জিনিসগুলোকে। অল্প একটু আঁচের মধ্যে ভালো করে যতক্ষণ না লাল লাল মতো হচ্ছে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার উপরে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে তোমার আবার যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার উপরে চাউমিনটা যে ঝুড়ি ঝুড়ি করে চাউমিনটা রাখা ছিল সেইটা ওর উপরে দিয়ে দেওয়া হলো। নিয়ে ভালো করে এদিক ওইদিকে নাড়িয়ে নাড়িয়ে ম্যাগি মশলাটা তার উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। দেওয়ার পরে তারপরে ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে ভালো করে সেই জিনিসটাকে ম্যাগি চাউমিনটাকে নাড়তে নাড়তে আমাদের veg chowmin ready. এবারে এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। চলো, বাই বাই।